আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার আরেকটি ব্লগ নিয়ে। আমার এবারের ব্লগ কুয়াকাটা ট্যুর। সবাই সাথেই থাকবেন।
স্যার, ফার্স্ট টাইম কুয়াকাটা আসলেন?
কুয়াকাটা আমাদের আনন্দময় দিন। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত কুয়াকাটা, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটিই দেখা যায়। সেই অপরূপ সমুদ্র সৈকত আমাদের এই ভ্রমণকে করেছে সত্যিই স্মরণীয়। সকাল সকাল সমুদ্রের ধারে গিয়ে ঢেউয়ের শব্দে মুগ্ধ হয়ে গেলাম। কুয়াকাটা শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি মনে রাখার মতো অনুভূতির আর সুখস্মৃতির এক অনন্য ঠিকানা। সমুদ্র আর প্রাকৃতিক আলিঙ্গন সব মিলিয়ে এই দিনটি আমাদের জীবনের অন্যতম সেরা মুহূর্ত। আমরা কুয়াকাটা পৌঁছাই বেলা 12:30টার দিকে।
স্যার, ফার্স্ট টাইম কুয়াকাটা আসলেন?
সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে অন্যরকম প্রশান্তি আসে মনের মধ্যে। কুয়াকাটায় পৌঁছানোর পর প্রথমেই আমরা একটি হোটেল ঠিক করি। টিনের তৈরি হলেও হোটেলটির নকশা ও সাজসজ্জা ছিল অত্যন্ত সুন্দর ও দৃষ্টিনন্দন। এর অনন্য রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে যাই, যেন সমুদ্রের তীরে ছোট্ট এক শিল্পকর্মের মধ্যে প্রবেশ করেছি। বাইরে তখন প্রচণ্ড গরম, রাস্তায় হাঁটতে হাঁটতে শরীর প্রায় ক্লান্ত। অবশেষে হোটেলের গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই এক অন্য রকম স্বস্তির অনুভূতি পেলাম। রিসিপশনের কাজ সেরে রুমে ঢুকেই প্রথমেই এসি চালু করলাম। ঠান্ডা বাতাসের ছোঁয়ায় যেন মুহূর্তেই সমস্ত ক্লান্তি দূর করে দিল। হোটেল থেকে বের হতেই আমাদের চোখে পড়ল সেই বিশাল সমুদ্র। আর দেরি না করে সরাসরি চলে গেলাম গোসল করতে। ঠান্ডা ঢেউ গায়ে লাগতেই মনে হলো কুয়াকাটার আসার আসল আনন্দ এখনই শুরু হয়ে গেল। সবাই মিলে হাসি, আড্ডা আর ঢেউয়ের সাথে লড়াই করে সময় কেটে গেল একদম অজান্তেই। এই মুহূর্ত যেন চিরকাল মনে রাখার মতো। কুয়াকাটার সমুদ্র আমাদের সবার আনন্দ দ্বিগুণ করে দিল। আমরা একটু সমুদ্রের ভেতরের দিকে এগিয়ে গেলাম। ঢেউগুলো তখন যেন আমাদের ডেকে নিচ্ছিল।
ভাই, এটা লাভ দেন, লাভ দেন,
গায়ে প্রথম ঢেউ লাগতেই মনে হলো ইতিহাসের পাতায় ভেসে যাচ্ছি, যেন সমুদ্রের প্রতি স্রোত এক একটি গল্প শোনাচ্ছে। সেই ভেসে ভেসে থাকা মুহূর্তগুলো ছিল অবিস্মরণীয়।
আমাদের কুয়াকাটা ট্যুরের বিকেলবেলার ঘোরা শুরু।
আমরা সমুদ্রের পাশ দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। ঢেউয়ের ছোঁয়ায় মন ভরে উঠছিল। চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা, যা মনকে গভীরভাবে ছুঁয়ে গেল। এই সমুদ্র মানুষের মন ভালো করে দেয়। মনে হয় এখানে একবার এলেই আর ফিরে যেতে মন চায় না। এভাবেই যেন চলতে থাকে সমুদ্রের পাড় দিয়ে হাঁটার মুহূর্তগুলো। সমুদ্রের পাড়ে এসে দোলনায় শোয়ার অনুভূতিটাই ছিল এক অন্যরকম। চারপাশের সমুদ্রের গর্জন, হালকা বাতাসের স্পর্শ আর ঢেউয়ের ছন্দের সাথে দোলনার দোল, সব মিলিয়ে মনে হচ্ছিল সময় যেন একটু থেমে গেছে। সেই মুহূর্তটা যেন মনে গেঁথে রইল। বেশ খানিকটা দূর আসার পর সমুদ্রের পাড়ে চোখে পড়ল সবুজ তাজা ডাবের স্তূপ। গরমে ক্লান্ত সবাই একসাথে নেমে পড়লাম সেই ডাব খাওয়ার জন্য।
সমুদ্র পাড়ের সিফুডের কথা বলতেই হয়। আমরা সেদিন একটি বড় মাছ নিয়ে নিয়ে নিলাম বারবিকিউ করার জন্য। সাথে সাথে মাছ কাটা ও পোড়ানোর দৃশ্য শুরু হলো। আমি নিজেও তাদের কাজে সাহায্য করলাম, মাছ মাখানো থেকে শুরু করে গ্রিলের আগুন ঠিক রাখা পর্যন্ত। টেবিলে সবাই উৎসুক হয়ে বসেছিল অপেক্ষায়, কখন সেই গরম গরম মাছ পরিবেশন হবে। আর ফিশ বারবিকিউ চেখে দেখলাম, স্বাদটা ছিল একেবারেই অন্যরকম। সমুদ্রের গন্ধ আর আগুনের ধোঁয়া মিলে এ যেন এক অনন্য অভিজ্ঞতা। সমুদ্রে এসে অনেক মজা হয়েছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, পাশেই থাকবেন। ধন্যবাদ।